গাজীপুরে নিরীহ মানুষসহ বিএনপি ও জামায়াতের অসংখ্য নেতাকর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক ও মিথ্যা মামলার অভিযোগ এনে তা প্রত্যাহার এবং জুলাই-আগস্ট বিপ্লবে নিরীহ ছাত্র-জনতার ওপর হামলা ও হত্যার সাথে জড়িতদের শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে গাছা জাঝর বিশ্বরোড এলাকায় জেলা শ্রমিক দলের সাবেক সভাপতি আখতারুজ্জামান বাবুলের সভাপতিত্বে মানববন্ধনে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সাবেক প্রকাশনা সম্পাদক আজিজুল হক রাজুসহ অন্যান্যরা।
বিএনপি এবং জামাতের যে সকল নেতৃবৃন্দ এই মিথ্যা মামলার মধ্যে অন্তর্ভুক্ত হয়েছেন, তাদের সকলের নিঃশর্তভাবে এই মামলা থেকে অব্যাহতি চাই এবং সাথে সাথে যারা জুলাই বিপ্লবে হামলা এবং হত্যাযজ্ঞের সাথে জড়িত তাদের শাস্তি শাস্তি দাবি করছি আমরা আমরা এই মানববন্ধন থেকে।
বিএনপি এবং জামাত নেতাকর্মীদের বিরুদ্ধে যে মামলা হয়েছে, এই মামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এই মামলাকে প্রত্যাহার চাচ্ছি। কারণ হলো ফেসিবাদের দোসররা যারা নিরীহ লোকদেরকে নামে মামলা দিয়েছে, বিএনপির নেতাকর্মীদের নামে মামলা দিয়েছে, জামাত এবং অন্য অন্য যারা শিক্ষক সাংবাদিকদের নামে মামলা দিয়েছে, এই মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
যারা নিরীহ লোক।
আমাদের দলের নেতাকর্মীরা এই মুহূর্তে মামলা খাবে, এটা আমরা কোনো প্রকারে মেনে নিতে পারতেছি না। তাই এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি।